হ্যালো গাইস, তোমাদের মাঝখানে আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি MD Sourav. এই ভিডিওতে দেখানো হবে যে তুমি তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট বেশি হয়ে গেলে তোমার ফ্রেন্ড কিভাবে কাটবা। দেখো, প্রথমে ফ্রেন্ড রিকোয়েস্ট ভিতরে ঢুকবা, তারপর যেই ফ্রেন্ডটাকে তোমার কাটতে ইচ্ছা করে সেই ফ্রেন্ডটাকে তুমি প্রথমে খুঁজবা। অনেকক্ষণ খোঁজার পর মনে করো একটা ই করে খুঁজছো, মনে করো পাইছো, তারপরে ডিলেট ফ্রেন্ড লেখা আছে এই জায়গায়, ডিলেট ফ্রেন্ড, ওই জায়গায় তুমি টিপ দেবা। টিপ দিলে এরকম তারা ইবে, তারপরে কেটে যাবে। এভাবেই তোমার ফ্রেন্ড কাটতে পারবা। আমি অনেকটি দেখাই দিছি, একটা না দুইটা না তিনটা। তুমি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবা। আমি চ্যানেলে নতুন, কিন্তু আমাকে সবাই সাপোর্ট করবা ইনশাআল্লাহ। সবার প্রতি ভালোবাসা এবং শুভেচ্ছা কামনা রয়েছে। সবাই আমার জন্য দোয়া করবা।